সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আমাদের ঈশ্বর ধন্যবাদের ঈশ্বর, তাই তো আমি সেই সমস্ত মানুষগুলোর জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই যারা প্রতিদিন ঈশ্বরের জীবন্ত বাক্য শুনছেন ও প্রতিনিয়ত ঈশ্বরের ধন্যবাদ ও গৌরব করছেন। ঈশ্বরের শান্তি আপনাদের প্রত্যেকেরই গৃহে বর্তুক, আমেন। তাই তো আমি বারবারই বলে থাকি যে আমাকে লাইক করতে হবে না, কিন্তু ঈশ্বরকেই লাইক করুন, কেননা অনন্ত জীবন একমাত্র ঈশ্বরের কাছেই আছে। হালেলুইয়া। যারা যারা প্রভুর এই জীবন্ত মণ্ডলীর সদস্য, তারা জানেন যে আজ কি হবে, কেননা আজ রবিবার, আজ প্রার্থনা সভা। তাই আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠানে প্রবেশ করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা তুমি আমাদের মনোনীত করেছ। তাই তো আমরা তোমার রক্তে গড়ে ওঠা তোমার এই জীবন্ত মণ্ডলীর সদস্য হতে পেরেছি। তাই তো তোমায় ধন্যবাদ, কেননা তুমি আমাদের তোমার সন্তান বলে ডেকেছ। প্রভু গো, তুমি তো জানো যে আজ প্রার্থনা সভা, তাই তুমি আমাদের সাহায্য করো, তুমি আমাদের পরিচালনা করো তোমারই পবিত্র আত্মার দ্বারা, যেন আমরা সত্যে ও আত্মায় তোমার ভজনা করতে পারি ও উচিত মতে প্রার্থনা করতে পারি। তাই তুমি প্রত্যেককে বিশ্বাসে বলবান করো। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। তাহলে আসুন আমরা আমাদের প্রার্থনার ডালা প্রভুর চরণতলে নিয়ে যাই। কমেন্ট থেকে আমি প্রথম নাম নিচ্ছি রিনাল্ডো।
এক মা তার ছেলের জন্য প্রার্থনা চেয়েছে, কেননা সে অনেক দিন ধরে ঘরে বসে আছে। তার জন্য প্রার্থনা করতে হবে যেন তার ছেলের একটা কাজ হয়ে যায়। ছেলের নাম রিনাল্ডো। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই যীশু খ্রিস্টের নামে। পিতা, আমি রাখি তোমার চরণতলে সেই রিনাল্ডোকে, সেই সন্তানকে। প্রভু গো, আমি প্রার্থনা করি তার জন্য, তুমি তার কর্মজীবনকে আশীর্বাদ করো, তুমি তাকে দয়া করো প্রভু, তার একটা সুন্দর কাজের ব্যবস্থা তুমি করে দাও। তোমার নামে সমস্তই সম্ভব, আমি বিশ্বাস করি পিতাগো। সেই রিনাল্ডোকে তুমি স্পর্শ করলে, আশীর্বাদ করলে, তাই তো তোমায় ধন্যবাদ দিই। ধন্যবাদ পিতাগো যে তুমি আমার প্রার্থনা গ্রাহ্য করলে, উত্তর দিলে। তাই তো তোমার সেই সন্তান আশীর্বাদ যুক্ত হলো, তার কর্মজীবন আশীর্বাদ যুক্ত হলো। তাই তো তোমায় ধন্যবাদ প্রভু গো। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। পরের কমেন্ট শ্যামলী প্রামাণিক। সে প্রার্থনা চেয়েছে যেন তার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যায়। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু, রাখি তোমার চরণতলে সেই শ্যামলীকে। হ্যাঁ প্রভু গো, তুমি জানো, কেননা কিছুই তোমার কাছে গুপ্ত নেই। তার কি সমস্যা আছে, তার জীবনে কি কি সমস্যা আছে প্রভু তুমি তো জানো। তাই প্রার্থনা করি আমি তোমার সেই সন্তানের জন্য পিতাগো, তাকে তুমি মুক্ত করো সমস্ত সমস্যা থেকে, তাকে তুমি মুক্ত করো সমস্ত সমস্যা থেকে। যীশু খ্রিস্টের নামে সেই শ্যামলী সম্পূর্ণ মুক্ত হোক সমস্যা থেকে, তোমার পবিত্র যিশু নামে, যীশু খ্রিস্টের নামে সে মুক্ত, মুক্ত সে তার জীবনের সমস্ত সমস্যা থেকে। তোমায় ধন্যবাদ দিই তোমার পবিত্র নামে। সেই সন্তান মুক্ত হলো, আশীর্বাদ যুক্ত হলো, তোমার আলোয় আলোকিত হলো। তাই তো তোমায় ধন্যবাদ, ধন্যবাদ তোমায় খ্রিস্ট যিশুর নামে। এই প্রার্থনা আমি প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। পরের কমেন্ট সন্তু রায়। আসুন আমরা কমেন্টটা দেখি। সে লিখেছে, আমার মহান প্রেমময় পিতার ধন্যবাদ, মহিমা, গৌরব হোক। দাদা, আমি একটা প্রার্থনা চাই যেন প্রভুর প্রত্যেকটি আদেশ অন্তর দিয়ে পালন করতে পারি, প্রভুর ক্ষমতাতে ওনার ইচ্ছাতে পিতার রাজ্যের কাজ করতে পারি, উনি যেন শক্তি দান করেন।
ওনার বচন মনে রাখতে ও অন্তর দিয়ে পালন করতে। এই ছিল সন্তু রায়ের কমেন্ট। সন্তু রায় খুব সুন্দর একটা প্রার্থনা চেয়েছে, প্রভুর ধন্যবাদ হোক। আসুন আমরা সন্তু রায়ের জন্য প্রার্থনা করি। প্রভু তোমায় ধন্যবাদ দিই পিতা গো, যীশু খ্রিস্টের নামে সেই সন্তুকে রাখি আমি তোমার চরণতলে। তোমায় ধন্যবাদ দিই, কেননা তুমি মনোনীত করেছ, তোমার দয়া, তাই তো সে তোমার শিক্ষায় শিক্ষিত হতে পারছে, তোমার বাক্য সকল সে জানতে পারছে, তাই তো তোমায় ধন্যবাদ দিই প্রভু গো। আমি প্রার্থনা করি সেই সন্তুর জন্য। হ্যাঁ প্রভু গো, তুমি তাকে আশীর্বাদ দাও, যেন সে তোমার প্রত্যেকটা আদেশ হৃদয় দিয়ে পালন করতে পারে, তোমার যোগ্য সন্তান রূপে গড়ে উঠতে পারে, যেন তোমার রাজ্যের কাজ সে তোমার ইচ্ছা অনুসারে করতে পারে। তাই তুমি তাকে শক্তি দাও তোমার বাক্য মনে রাখার জন্য, তোমার বাক্য পালন করার জন্য তুমি তাকে শক্তি দাও যীশু খ্রিস্টের নামে। পিতা গো, আমি তোমায় ধন্যবাদ দিই, কেননা তুমি তাকে আশীর্বাদ করলে। ধন্যবাদ তোমায়, খ্রিস্ট যিশুর নামে চাইলাম এই প্রার্থনা, আমেন। পরের কমেন্ট রাসমণি, সে তার স্বামীর জন্য প্রার্থনা চেয়েছে। তার স্বামী অসুস্থ, হাঁটতে গেলে পায়ে রগে টান ধরে, তারপর নিজের সমস্যাও আছে, হাতের আঙুল মুঠো করতে কষ্ট হয়। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু তোমায় ধন্যবাদ দিই তোমার পবিত্র নামে। আমি প্রার্থনা করি এই দুই সন্তানের জন্য, সেই রাসমণি আর তার স্বামীর জন্য আমি প্রার্থনা করি প্রভু গো, তাদের শারীরিক যা সমস্যা আছে, হ্যাঁ প্রভু, সমস্ত কিছুই শুনলাম, তুমি জানো প্রভু গো, একজনের হাঁটতে গেলে পায়ের রগে টান ধরে, আর একজনের হাতের আঙুল মুঠো করতে কষ্ট হয়। যা কিছু সমস্যা আছে তুমি জানো প্রভু, কেননা ডাক্তারের উপর ডাক্তার তুমি সেই একমাত্র জীবন্ত ঈশ্বর। তাই আমি প্রার্থনা করি সেই স্বামী স্ত্রীর জন্য, তুমি তাদের স্পর্শ করো, মুক্ত করো সমস্ত ব্যথা বেদনা ব্যাধি থেকে। তোমার পবিত্র নামে মুক্ত হোক সেই স্বামী স্ত্রী সমস্ত রোগ ব্যাধি থেকে। তোমার পবিত্র নামে আশীর্বাদ যুক্ত হোক সেই স্বামী স্ত্রী। তোমায় ধন্যবাদ দিই পিতা, কেননা বিশ্বাস করি এই মুহূর্তে তুমি তাকে স্পর্শ করছো, মুক্ত হচ্ছে সেই স্বামী স্ত্রী সমস্ত সমস্যা থেকে। তোমায় ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ তোমায়। তোমার পবিত্র নামে তারা আরোগ্যতা পেল, মুক্ত হলো সেই রাসমণি আর তার স্বামী। তাই তো তোমায় ধন্যবাদ প্রভু গো। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। পরের কমেন্ট বিজয়া চৌধুরী, উনি ওনার মেয়ের জন্য প্রার্থনা চেয়েছেন। মেয়ের নাম সীমন্তী। তার শারীরিক সুস্থতার জন্য প্রার্থনা করতে হবে। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু, রাখি তোমার চরণতলে সেই সীমন্তীকে। হ্যাঁ প্রভু গো, তুমি জানো, তুমি জানো প্রভু গো তার কি সমস্যা আছে। আমি প্রার্থনা করি তার শারীরিক সমস্ত সমস্যার জন্য পিতা গো, তুমি তাকে মুক্ত করো। তোমার নামে আসে আরোগ্যতা, তোমার ক্ষত সকল দ্বারা আসে আরোগ্যতা, কেননা তুমি আমাদের ঈশ্বর আরোগ্যকারী। তাই তো তোমায় ধন্যবাদ দিই, তুমি তাকে স্পর্শ করো, সেই সীমন্তী মুক্ত হোক সমস্ত ব্যাধি থেকে। তোমার পবিত্র যিশু নামে বুদ্ধি দাও, বুদ্ধি দাও তোমার পথে চলার, তোমার পবিত্র নামে জীবনে এগিয়ে চলার বুদ্ধি তুমি তাকে দাও। তোমার পবিত্র নামে সমস্তই সম্ভব, বিশ্বাস করি পিতা গো। সেই সীমন্তীকে তুমি স্পর্শ করলে, মুক্ত করলে সমস্ত সমস্যা থেকে। তাই তো ধন্যবাদ তোমায়, প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম এই প্রার্থনা, আমেন। আচ্ছা, আমি এখানে একটা কথা বলে রাখি তাদেরই জন্যে যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন। যদি আপনারা প্রার্থনা সম্বন্ধে জানতে চান, প্রার্থনা সম্বন্ধে কিছু শিখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে পর্ব 3, পর্ব 22, পর্ব 143 আর পর্ব 201টা অবশ্যই দেখবেন। তাহলে প্রার্থনার সম্বন্ধে অনেক কিছুই জানতে ও শিখতে পারবেন। কেননা আমি বারবারই বলে থাকি যে আমাদের দেখলে হবে না যে কে কি করছে বা কে কি বলছে, কিন্তু সব সময় আমাদের দেখতে হবে যে ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে। আশা করি এতদূর পরিষ্কার। আসুন আমরা পরের কমেন্টে চলে যাই। বিজয়া চৌধুরী, সে তার চোখের জন্য প্রার্থনা চেয়েছে। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু, রাখি তোমার চরণতলে পিতাগো সেই বিজয়া চৌধুরীকে। তোমায় ধন্যবাদ জানাই, কেননা তুমি তাকে মনোনীত করেছ। তোমার দয়া তার জীবনে আছে, তাই তো সে তোমার পবিত্র জীবন্ত মণ্ডলীর সদস্য হতে পেরেছে। কেননা তুমি তাকে সন্তান বলে ডেকেছ, তাই তো তোমার পবিত্র জীবন্ত বাক্য তার জীবনে উপচিয়ে এসেছে। তাই তো তোমায় ধন্যবাদ দিই প্রভু। আমি প্রার্থনা করি সেই বিজয়া চৌধুরীর জন্য, তার চোখের জন্য। হ্যাঁ প্রভু, যা কিছু সমস্যা আছে তার চোখে মুক্ত হোক, মুক্ত হোক চোখের সমস্ত সমস্যা থেকে সেই বিজয়া চৌধুরী। বিশ্বাস করি প্রভু গো, তুমি তাকে স্পর্শ করলে, তোমার পবিত্র নামে তার চোখের সমস্যা তার চোখ থেকে দূর হলো এই মুহূর্তে। ধন্যবাদ, ধন্যবাদ তোমায় প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম এই প্রার্থনা, আমেন।
পরের কমেন্ট সৌম্যদীপ ব্যাপারী, সে প্রার্থনা চেয়েছে সে যেন প্রভুর পথে চলার জ্ঞান, বুদ্ধি ও শক্তি পায়, সে যেন ঈশ্বরের এক একটা বাক্য বুঝতে ও পালন করতে পারে, তার জীবনে যেন ঈশ্বরের ইচ্ছাই সিদ্ধ হয়। সৌম্যদীপ খুবই সুন্দর একটা প্রার্থনা চেয়েছে, ঈশ্বরের ধন্যবাদ হোক। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু, রাখি তোমার চরণতলে সেই সৌম্যদীপকে। হ্যাঁ পিতা গো, তোমার দয়া তোমার করুণা আছে বলেই তো সে তোমার এই মণ্ডলীর সদস্য হতে পেরেছে। তাই তো তোমায় ধন্যবাদ দিই, কেননা তোমার বাক্যের দ্বারা তুমি তাকে শিক্ষা দিচ্ছ। তাই তো তার প্রার্থনা আজকে খুবই সুন্দর। হ্যাঁ প্রভু, আমি প্রার্থনা করি সেই সৌম্যদীপের জন্য, তোমার পথে চলার জ্ঞান, বুদ্ধি, শক্তি তুমি তাকে দান করো, সে যেন তোমার এক একটা বাক্য বুঝতে পারে ও পালন করতে পারে। তোমার ইচ্ছাই যেন তার জীবনে সিদ্ধ হয়। তুমি তাকে শক্তি দাও তোমার পথে চলার, ধৈর্য দাও, বিশ্বাস দাও প্রভু গো। আমি বিশ্বাস করি তুমি তাকে স্পর্শ করলে, আশীর্বাদ করলে, তোমার আলোয় তুমি তাকে আলোকিত করলে। ধন্যবাদ তোমায়, খ্রিস্ট যিশুর নামে চাইলাম এই প্রার্থনা, আমেন। ঈশ্বরের ধন্যবাদ হোক তার দয়া আর মহাকরুণারই জন্য, কেননা আমি বিশ্বাস করি ঈশ্বর প্রত্যেকটা প্রার্থনার উত্তর দিয়ে দিয়েছেন। তাই যারা যারা বিশ্বাস করেছেন তারা ঈশ্বরের আশীর্বাদে এই মুহূর্তেই পূর্ণ হয়ে গেছেন। তাই হোক, আমেন। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আসুন আমরা এইবারে এই জীবন্ত মণ্ডলীর সদস্যদের জন্য প্রার্থনা করি। এখন প্রশ্ন, এই জীবন্ত মণ্ডলীর সদস্য কারা? উত্তরটা আমরা বাইবেল থেকে দেখব, কেননা বাইবেল ঈশ্বরের বাক্য, আর ঈশ্বরের বাক্যই জীবন্ত ও কার্যসাধক। হালেলুইয়া। আমরা দেখি যোহন 10 অধ্যায় 3 থেকে 5 পদ। তাহাকেই দাঁড়িয়ে দ্বার খুলিয়া দেয় এবং মেষেরা তাহার রব শুনে, আর সে নাম ধরিয়া তাহার নিজের মেষদিগকে ডাকে ও বাহিরে লইয়া যায়। যখন সে নিজের সকলগুলিকে বাহির করে, তখন তাহাদের অগ্রে অগ্রে গমন করে, আর মেষেরা তাহার পশ্চাৎ পশ্চাৎ চলে, কারণ তাহারা তাহার রব জানে। কিন্তু তাহারা কোনো মতে অপর লোকের পশ্চাৎ যাইবে না, বরং তাহার নিকট হইতে পলায়ন করিবে, কারণ অপর লোকদের রব তাহারা জানে না।
বাক্য কি বলছে? মেষেরা তাহার রব শোনে, অর্থাৎ যারা যারা ঈশ্বরের বাক্য শোনে তারাই হলো প্রভুর এই জীবন্ত মণ্ডলীর সদস্য। লেখা আছে, মেষেরা তাহার পশ্চাৎ পশ্চাৎ চলে, অর্থাৎ যারা যারা প্রভুর শিক্ষা অনুযায়ী জীবন যাপন করে তারাই হলো প্রভুর এই জীবন্ত মণ্ডলীর সদস্য। লেখা আছে, অপর লোকদের রব তাহারা জানে না, অর্থাৎ যারা যারা দেখে না যে কে কি করছে বা কে কি বলছে, কিন্তু যারা দেখে যে ঈশ্বর তার বাক্যের দ্বারা কি বলছে তারাই হলো প্রভুর এই জীবন্ত মণ্ডলীর সদস্য। আশা করি পরিষ্কার। আসুন আমরা প্রার্থনা করি প্রভুর রক্তে গড়ে ওঠা এই জীবন্ত মণ্ডলীর প্রত্যেকটা সন্তানদের জন্য। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা তুমি আমাদের মনোনীত করেছো, তাই তো আমরা তোমার সন্তান হতে পেরেছি, তোমার এই জীবন্ত মণ্ডলীর সদস্য হতে পেরেছি, তাই তো তোমায় ধন্যবাদ। প্রভু গো, আমি প্রার্থনা করি তোমার এই মণ্ডলীর প্রত্যেকটা সন্তানদের জন্য, তুমি প্রত্যেককে স্পর্শ করো। তোমার নামে, তোমার বাক্যে, তোমার আত্মায় তুমি প্রত্যেকের হৃদয়গুলোকে গড়ে তোলো। প্রত্যেকের দেহ, প্রাণ ও আত্মার মধ্যে শুধুমাত্র তুমিই কর্তৃত্ব করো, তবেই তো তাদের মধ্যে কোনো মন্দ, কোনো অন্ধকার দিয়াবল আর কর্তৃত্ব করতে পারবে না, কেননা তারা তোমার রক্তের গুণে ধৌত, শুচি আর মুক্ত হয়েছে। তাই তো তোমায় ধন্যবাদ। প্রভু গো, তুমি প্রত্যেককে সমস্ত রকমের রোগ ব্যাধি, ব্যথা বেদনা থেকে মুক্ত করো। এই মণ্ডলীর প্রত্যেকটা সদস্য সুস্থ হোক, মুক্ত হোক সমস্ত রকমের রোগ ব্যাধি, ব্যথা বেদনা থেকে, তোমার পবিত্র যিশু নামে। মুক্ত হোক প্রত্যেকটা সন্তান সমস্ত রকমের সমস্যা থেকে। আমি যীশু খ্রিস্টের নামে বীজ বপন করি, তোমার এই মণ্ডলীর প্রত্যেকটা সন্তান সুস্থ, মুক্ত সমস্ত রকমের রোগ ব্যাধি ও সমস্যা থেকে। তাই তো তোমায় ধন্যবাদ, কেননা তুমি আমাদের ঈশ্বর আরোগ্যকারী, কেননা তুমি আমাদের জন্য চিন্তা করো, তাই তো তোমায় ধন্যবাদ। প্রভু গো, তুমি প্রত্যেককে বিশ্বাসে বলবান করো আর তোমার পথে চলার শক্তি, বুদ্ধি ও জ্ঞান প্রদান করো, যেন তারা জীবনের যে কোনো পরিস্থিতির মধ্যেও শুধুমাত্র তোমারই উপরে নির্ভরশীল হতে পারে, শুধুমাত্র তোমার বাক্যের প্রতি দৃষ্টি দিতে পারে ও তোমার দেখানো পথেই চলতে পারে। তাই তুমি সাহায্য করো প্রভু। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন, হালেলুইয়া।
বিশ্বাস করুন, হ্যাঁ, বিশ্বাস করুন, আমি আবারও বলছি, বিশ্বাস করুন, অবশ্যই মহিমা দেখবেন। কেননা আমি না, প্রভুই বলেছেন। আমরা দেখি মার্ক 11 অধ্যায় 24 পদ, এই জন্য আমি তোমাদিগকে বলি, যাহা কিছু তোমরা প্রার্থনা ও যাচনা করো, বিশ্বাস করিও যে তাহা পাইয়াছ, তাহাতে তোমাদের জন্য তাহাই হইবে। আমরা দেখি যোহন 11 অধ্যায় 40 পদ, যীশু তাহাকে কহিলেন, আমি কি তোমাকে বলি নাই যে যদি বিশ্বাস করো তবে ঈশ্বরের মহিমা দেখিতে পাইবে? হালেলুইয়া। ঈশ্বরের শান্তি প্রত্যেক বিশ্বাসীদের গৃহে বর্তুক। আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।